ভারতবর্ষ কি ধর্মশালা?
ভারতবর্ষ ধর্মশালাই তো। ভারতবর্ষ যদি ধর্মশালা না হয়ে থাকে তাহলে এই আর্যরা এলো কোথা থেকে? এই ভারতবর্ষ তো আদিবাসীদের ভারতবর্ষ। আমরা যারা আজকে হিন্দু বলে এই যে ব্রাহ্মণ হিন্দু এইসব বলে বেড়ায়, এই ব্রাহ্মণ হিন্দুরা কোথা থেকে এসছে? বাইরে থেকে এসছে। আমরা জানি আর্যরা বাইরে থেকে এসছে, ব্রাহ্মণ্যবাদ বাইরে থেকে এসছে। তার আগে তো এই এখানে তো ব্রাহ্মণরা ছিল না, এখানে ছিল আদিবাসীরা। আদিবাসীদের মধ্যে তো কোনো জাতপাত নেই। আদিবাসীদের কথাটা শুনলেই বুঝতে পারবেন এরা আদিবাসিন্দা। বাইরে থেকে কারা এসছে? হিন্দুরা এসছে, আর্যরা এসছে, তারপরে মুসলমানরা এসছে, তারপরে ইংরেজরা এসছে, বিভিন্ন মানুষ এসছে। এবং ভারতবর্ষ ধর্মশালা, এখানে সকল মানুষকে আলিঙ্গন করা হয়েছে। এই কারণে আমরা গর্বিত, আমরা ভারতবাসী। এবং ভারতবর্ষ সেই জায়গা যেখানে সকল মানুষকে আলিঙ্গন করা হয়, এটা ভারতবর্ষের সংস্কৃতি। এই সংস্কৃতিকে যদি ভেঙে দেওয়া হয় তাহলে ভারতবর্ষ ভারতবর্ষই থাকে না, এটা আরেক আর পাঁচটা পাকিস্তানের মতন দেশ পরিণত হবে, যে পাকিস্তানের মতন দেশগুলোতে অন্যান্য দেশের মানুষকে অ্যালাউ করা হয় না, অন্যান্য ধর্মের মানুষকে অ্যালাউ করা হয় না। আমরা সেরকম দেশ চাই না। আমরা জানি, চাই যে এখন অবধি ভারতবর্ষে যারা এসছে, সেটা গাফিলতির কারণে হোক, উন্নত মানসিকতার কারণে হোক, যে কারণেই হোক, এখন অবধি যারা এসছে তাদেরকে এখানে রাখা হোক, এখানে নাগরিকত্ব দেওয়া হোক, তাদেরকে ভোটার অধিকার দেওয়া হোক, এরপর আর কাউকে আসতে না দেওয়া হোক। আমার নাম অনির্বাণ দাস।